জয় শ্রী রাধে কৃষ্ণ। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ঐশ্বরিক যাত্রায় আপনাদের স্বাগত। হে কৃষ্ণ, যে ভক্ত আজ এই ভগবদ গীতার বাণী শুনছেন তাদের জীবনে তোমার এই কৃপা অব্যাহত থাকুক এবং তাদের সমস্ত কষ্ট দূর হোক। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন শ্রীকৃষ্ণের সেই অমৃত উপদেশের অপূর্ব যাত্রা শুরু করি। বন্ধুরা, একটি প্রশ্ন আমাদের সবার মনে কখনো না কখনো নিশ্চয়ই আসে, ভালো সময় কবে আসবে? ঠিক না? কখনো না কখনো সমস্যার পাহাড় ভেঙে পড়ে, কখনো পরিস্থিতি এমন হয় যে মনে হয় হতাশার অন্ধকার ঘিরে ফেলে, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকারই লাগে। আর তখন মন চুপচাপ ভগবানের কাছে জিজ্ঞাসা করে, হে প্রভু, আমার ভালো সময় কবে আসবে? কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ বারবার একই কথা বলেছেন, যে ধৈর্য রাখে, যে বিশ্বাস ছাড়ে না, তার জন্য ভালো সময় আসা নিশ্চিত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকেও মহাভারতের যুদ্ধে এই একই কথা বলেছিলেন। যখন অর্জুন ভেঙে পড়ছিল, যখন তার কাছে সব কিছু হারানো মনে হচ্ছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে বলেছিলেন, কালচক্র সব সময় ঘুরতে থাকে, হে পার্থ, আজ যা দুঃখ কাল তা সুখে বদলে যাবে। এটাই জীবনের নিয়ম। না সুখ স্থায়ী হয়, না দুঃখ স্থায়ী, দুটোই আসবে এবং যাবে। কিন্তু যে শ্রীকৃষ্ণের উপর ভরসা রাখবে, যে নিজের কর্ম করে যাবে ধৈর্যের সঙ্গে, প্রেমের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, তার ভালো সময় নিশ্চিত আসবেই। বন্ধুরা, একটি গল্প শুনুন। অনেক প্রাচীনকালের কথা। একজন গরিব ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল দেবদত্ত। দেবদত্ত খুবই সৎ, ভক্ত এবং পরিশ্রমী ছিল। কিন্তু ভগবান তাকে বারবার কঠিন পরীক্ষায় ফেলতেন। কখনো খাবার জুটত না, কখনো রোগে ঘিরে ধরত, কখনো অপমান সহ্য করতে হতো। লোকে তার উপরে বিদ্রুপ করত, হাসত আর বলতো, আরে তোর ভগবান তোকে দেখেও না, ছেড়ে দে এই পূজা পাঠ। কিন্তু দেবদত্ত হাসত আর বলতো, ভগবান সব দেখছেন, আর আমার ভালো সময় অবশ্যই আসবে, আর আমি শুধু আমার ধর্ম পালন করে যাব। ঠিক সত্যিই একদিন গ্রামে ভয়ঙ্কর এক দুর্ভিক্ষ দেখা দিল। সবাই হাহাকার করছে, কিন্তু দেবদত্তের উঠোনে ভগবানের অলৌকিক এক কাণ্ড ঘটে গেল। একজন সাধু সেখানে এলেন। দেবদত্তের উপর খুশি হয়ে তাকে এমন একটি বীজ দিলেন যা অল্প জলেই ফল দেয়, ফুলও ফোটে। দেবদত্তের জমি সবুজে ভরে গেল।
যখন সবাই দুর্ভিক্ষে কষ্ট পাচ্ছিল, তখন দেবদত্ত, যাকে লোকে তাচ্ছিল্য করত, সেই গ্রামের রক্ষাকর্তা হয়ে উঠল। লোকে দৌড়ে তার বাড়ি এসে তার কাছে ক্ষমা চাইল। তখন দেবদত্ত বলল, আমি তো কখনো আশা ছাড়িনি, কারণ আমার বিশ্বাস ছিল আমার ভালো সময় অবশ্যই আসবে। আর বন্ধুরা, এটাই ভগবান শ্রীকৃষ্ণের শেখানো কথা, কর্ম করে যাও, ফলে চিন্তা করো না। মনে রাখবেন, যে ভালো সময়ের প্রতীক্ষা করে তার ভালো সময় অবশ্যই মেলে, কিন্তু যে মাঝপথেই হার মেনে নেয়, যে ভগবানের উপর থেকে বিশ্বাস তুলে নেয়, যে নিজের জয় থেকে দূরে সরে যায়, শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন, মামেকম শরণম, অর্থাৎ শুধু আমার শরণে এসো, আমি তোমার সমস্ত পাপ হরণ করব, তোমাকে মুক্ত করব। তাই বন্ধুরা, যখনই জীবনে কঠিন সময় আসবে, যখনই মনে হবে সমস্ত পথ বন্ধ হয়ে গেছে, তখন চোখ বন্ধ করুন আর হৃদয় থেকে ডাকুন, হে কৃষ্ণ, আমি তোমার শরণে। দেখবেন তারপর এমন এক অলৌকিক ঘটনা ঘটবে যা আপনার কল্পনার অতীত হবে। আরও একটি গল্প শুনুন। মহাভারতের সময় দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল। দ্রৌপদী প্রথমে নিজের শক্তির উপর, তারপর তার স্বামীদের উপর ভরসা করেছিল, কিন্তু যখন সমস্ত দিক থেকেই হার মানল, তখন সে দুহাত তুলে ডাকল, হে কৃষ্ণ, এখন তোমাকেই আসতে হবে। আর সেই মুহূর্তেই শ্রীকৃষ্ণ তার মায়ায় দ্রৌপদীকে বস্ত্র বাড়িয়ে দিলেন। দুঃশাসন টানতে টানতে ক্লান্ত হয়ে গেল, কিন্তু দ্রৌপদীর লজ্জা রক্ষা হলো। এটা থেকে আমাদের কি শেখায়? এটা আমাদের এটাই শেখায় যে যখন আমরা পূর্ণ নিষ্ঠার সঙ্গে কোনো সন্দেহ ছাড়াই ভগবানকে ডাকি, তখন তিনি দৌড়ে আসেন। আমাদের ভালো সময় শুরু হয় ঠিক সেই সময় থেকে যখন আমরা শ্রীকৃষ্ণের হাতে আমাদের জীবনের দড়ি তুলে দিই। বন্ধুরা, যদি আজ আপনার সময় কঠিন হয়, যদি মনে হয় আপনার পথ শেষ হয়ে গেছে, তাহলে মনে রাখবেন এখন শ্রীকৃষ্ণ আপনার জন্য কিছু ভালো তৈরি করছেন। এখন আপনার সংগ্রাম, আপনার তপস্যা, আপনার বিশ্বাস সমস্ত কিছু মিলে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ছে। ভগবান বলেছেন যে আমার উপর অটল ভরসা রাখে তাকে আমি কখনো পড়তে দিই না। তাই আমার প্রিয় ভক্তরা, পরের বার যখন মন উদাস হবে, চোখ ভিজে আসবে, তখন হাসবেন, কারণ ভালো সময় ঠিক আসতে চলেছে। নিজের মনকে বলুন, জয় শ্রীকৃষ্ণ, আমার সময় আসবে। আর বন্ধুরা, আমি আপনাদের হৃদয় থেকে বলছি, যদি এই কথাগুলো আপনার মনে একটু আশা জাগায়, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন প্রেরণাদায়ক চিন্তার প্রবাহ অব্যাহত থাকে।
আর হ্যাঁ, কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে আপনার ভালোবাসা প্রকাশ করুন, কারণ যখন আমরা সবাই মিলে কৃষ্ণ প্রেমে এক হই তখন জীবনও মধুর হয়ে ওঠে। এবার একটু ভাবুন, যদি অর্জুন শ্রীকৃষ্ণের উপরে ভরসা না করতেন তাহলে কি তিনি মহাভারত জিততে পারতেন? যদি দ্রৌপদী শেষ মুহূর্তে তার হার মেনে নিতেন তাহলে কি লজ্জা রক্ষা হতো? না। তাহলে আমরা কেন হার মানব? আমরাও শ্রীকৃষ্ণের সন্তান, আমরাও সেই প্রেম, সেই শক্তি নিয়েই চলি। আমাদের শুধু বিশ্বাস রাখতে হবে আমার ভালো সময় আসবে। আর যখন সেই সময় আসবে তখন আপনি নিজেই বলবেন, জয় হোক শ্রীকৃষ্ণের, যা কিছু হয়েছে আমার ভালোর জন্যই হয়েছে। তাই আজ থেকে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করুন, কোনো দুঃখ, কোনো কঠিন পরিস্থিতি, কোনো বাধা আমাকে আমার বিশ্বাস থেকে তলাতে পারবে না। আমি শ্রীকৃষ্ণের উপরে পূর্ণ ভরসা রাখব, কারণ আমার ভালো সময় ঠিক আসতে চলেছে। বন্ধুরা, আরও একটি ছোট কথা, শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব কিছুকেই সমানভাবে দেখো, তাহলে যা হবে তা তোমার হিতেই হবে। বন্ধুরা, এখন আমরা হৃদয় থেকে শ্রীকৃষ্ণের নাম নিই, তখন সেই মুহূর্তে আমাদের ভেতরের অন্ধকার দূর হতে শুরু করে। কারণ কৃষ্ণের নাম শুধু শব্দ নয়, তা একটি শক্তি, আশীর্বাদ, যা আমাদের জীবনের সব বাধা চুপচাপ কেটে যায়। তাই আজ যখন আমরা বুঝতে পারছি যে ভালো সময় নিশ্চিত আসবে, তখন এটাও বোঝা জরুরি যে যতক্ষণ না সেই ভালো সময় আসছে ততক্ষণ আমাদের কিভাবে বাঁচতে হবে, আমাদের কিভাবে হাসতে হবে, আর কিভাবে আমাদের ভগবানের উপরে ভরসা ধরে রাখতে হবে। শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি তোমার কর্ম করো, আর যে ফলই আসুক তাকে আমার প্রসাদ মনে করে গ্রহণ করো। তাহলে ভাবুন বন্ধুরা, আমরা যদি প্রতিটি পরিস্থিতিকে ভগবানের প্রসাদ মনে করি তাহলে দুঃখেও আমরা আনন্দ খুঁজে পাব, কঠিন পরিস্থিতিতেও আশীর্বাদ দেখতে পাব। তাহলে আর একটি গল্প শুনুন যা হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে যায়। এক গ্রামে এক কৃষক ছিল, খুবই পরিশ্রমী। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে কাজ করত, কিন্তু এক বছর বৃষ্টি হলো না, ফসল শুকিয়ে গেল, ঘরে খাবারও আর বাকি রইল না। তবুও কৃষক প্রতিদিন সকালে উঠে শ্রীকৃষ্ণের মন্দিরে যেত, ঘন্টা বাজাতো আর বলতো, হে নন্দলাল, আজও আমি তোমার কাছে কৃতজ্ঞ।
গ্রামের লোকে অবাক হয়ে জিজ্ঞাসা করত, তোর সব কিছু চলে গেছে, তুই কিসের কৃতজ্ঞতা জানাচ্ছিস? কৃষক হেসে বলতো, যা গেছে তাও ভগবানের ছিল, যা আছে তাও তার, আর যা আসবে তাও তিনিই দেবেন, আমি কেন চিন্তা করব? বন্ধুরা, এমন বিশ্বাস, এমন ভক্তি যদি আমাদের মধ্যে আসে, তাহলে কোনো কঠিন পরিস্থিতি আমাদের টলাতে পারবে না। মনে রাখবেন, ভগবান হয়তো দেরি করতে পারেন না, কিন্তু অন্ধকারে ফেলে রাখেন না। যে সত্যি হৃদয় থেকে ডাকে, যে সত্যি হৃদয় থেকে অপেক্ষা করে, তার ঝুলি একদিন এত ভরে দেন যে সে নিজেই অবাক হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা আমার প্রতি একনিষ্ঠ ভক্তি করে তাদের যোগ ও ক্ষেম আমি নিজে বহন করি। অর্থাৎ যেখানে তোমার চিন্তা শেষ হয়, সেখান থেকে শ্রীকৃষ্ণের কৃপা শুরু হয়। যেখানে তোমার হাত খালি হয়ে যায়, সেখান থেকে শ্রীকৃষ্ণ তার ঝুলি ভরতে শুরু করেন। তাই আমার প্রিয় বন্ধুরা, যদি আজ জীবনে কিছু খালি থাকে, কিছু অপূর্ণ থাকে, তাহলে ভয় পাবেন না। এই খালিপনা ভগবানের পরিকল্পনারই অংশ। তিনি আপনাকে কিছু বড় দিতে চলেছেন। আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবেন যেখান থেকে পিছন ফিরে তাকালে আপনি বলবেন, ধন্যবাদ সেই কঠিন সময় যা আমাকে এখানে পৌঁছে দিয়েছে। বন্ধুরা, এক মুহূর্ত ভাবুন, যদি বৃষ্টি না হয় তাহলে বীজ কিভাবে অঙ্কুরিত হবে? যদি তীব্র রোদ না হয় তাহলে গাছ কিভাবে শক্ত হবে? তেমনি আমাদের জীবনেও যখন ঝড় আসে তখন তো আমাদের ভাঙতে আসে না, আমাদের শক্ত করতে আসে। শ্রীকৃষ্ণ আমাদের এটাই শেখান, হে অর্জুন, তুমি যোদ্ধা, তোমাকে রণক্ষেত্রে দাঁড়াতে হবে, তোমার কাজ যুদ্ধ করা, জয় আমার কৃপায় হবে। তাই বন্ধুরা, যখন তোমার জীবন রণক্ষেত্রে পরিণত হয়, যখন চারিদিক থেকে চ্যালেঞ্জ ঘিরে ধরে, তখন হাসো আর শ্রীকৃষ্ণের শরণ নাও, কারণ তোমার যুদ্ধের জয় শ্রীকৃষ্ণ ইতিমধ্যেই নির্ধারণ করে রেখেছেন। তোমার কাজ শুধু লড়ে যাওয়া সাহসের সঙ্গে, ভক্তির সঙ্গে। আমি আপনাদের সঙ্গে একটি ছোট্ট কথা বলতে চাই, যা হয়তো আপনার হৃদয় ছুঁয়ে যাবে। কখনো কখনো আমাদের মনে হয় ভগবান আমাদের কথা শোনেন না। আমরা এত প্রার্থনা করলাম, এত কাঁদলাম, এত চাইলাম, তবু আমাদের সমস্যার সমাধান হলো না। কিন্তু বন্ধুরা, কখনো কি ভেবেছেন হয়তো ভগবান আমাদের জন্য আরও সুন্দর কিছু তৈরি করছেন? হয়তো তিনি আমাদের সেই জিনিস থেকে বাঁচাচ্ছেন যা আজ ভালো লাগলেও ভবিষ্যতে দুঃখ দেবে। তাই শ্রীকৃষ্ণ বলেন, যা আমার ভালো লাগবে তাই তোমাকে দেব। তাই ভরসা রাখুন, যদি কোনো ইচ্ছা পূরণ না হয় তাহলে বুঝে নিন হয় সময় ঠিক নয়, না হলে ইচ্ছাটা ঠিক নয়। কিন্তু আপনার পরিশ্রম, আপনার ভক্তি, আপনার প্রার্থনা, এইসব একে একে ভগবানের খাতায় জমা হচ্ছে। আর একদিন সেই খাতায় ভরে যাবে। তখন এমন কৃপার বৃষ্টি হবে যে আপনি নিজেই বলবেন, হে প্রভু, তুমি তো আমার স্বপ্নের থেকেও বেশি দিয়েছ। আর তখন আপনার জীবনে সেই দিন আসবে যার জন্য আপনি বছরের পর অপেক্ষা করেছেন। তখন আপনি জানবেন ভালো সময় কেবল স্বপ্ন ছিল না, তা ছিল নিশ্চিত। শুধু একটু ধৈর্য লাগতো, একটু ভরসা লাগতো। বন্ধুরা, মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ কেবল তাদেরই পরীক্ষা নেন যাদের তিনি মহান করতে চান। তাই যদি আজ আপনার পরীক্ষা হচ্ছে তাহলে খুশি হন, কারণ আপনি বিশেষ, কারণ আপনার জন্যেও শ্রীকৃষ্ণের একটি পরিকল্পনা রয়েছে। আজ আপনি যতই একা বোধ করুন, যতই ভাঙা বোধ করুন, যতই ক্লান্ত বোধ করুন, শ্রীকৃষ্ণ আপনাকে শুধু এই কথাই বলছেন, হে আমার ভক্ত, থেমো না, হেরে যেও না, তোমার ভালো সময় আসছে। আর যখন সেই সময় আসবে তখন আপনার প্রতিটি পরিশ্রমের ফল মিলবে, প্রতিটি অস্ত্র মুক্ত হয়ে যাবে, প্রতিটি প্রার্থনার উত্তর পাবে, প্রতিটি অসম্পূর্ণ গল্প সম্পূর্ণ হবে। তাই আজ আমরা সবাই মিলে শ্রীকৃষ্ণের কাছে প্রতিজ্ঞা করি, আমরা হারব না, থামবো না, ভাঙবো না। কারণ আমরা জানি আমাদের ভালো সময় ঠিক আসতে চলেছে। আর যখন সে আসবে তখন আমরা আমাদের হৃদয় থেকে, আমাদের আত্মা থেকে গোটা বিশ্বকে বলবো জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, যদি এই কথাগুলো আপনার মনে একটু আলো জ্বালায়, যদি আপনি ভেতরে একটুও আশা অনুভব করেন, তাহলে ভিডিওটি ভালোবাসার সঙ্গে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর নিচের কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। কারণ আপনার লেখা রাধে কৃষ্ণ কেবল একটি শব্দ নয়, তা আপনার আর শ্রীকৃষ্ণের মধ্যে যোগাযোগের একটি সুন্দর সেতু। সেই সেতু যা আপনার স্বপ্ন, আপনার প্রার্থনা, আপনার সংগ্রামকে শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে দেয়। জয় শ্রী রাধে কৃষ্ণ।